আজকে শনিবার, অঙ্কিতা আজকে বাড়িতে, তো ভাবলাম আজকে একটু কড়াইশুঁটির কচুরি করি। অনেকদিন ধরেই বলছিল মা এবার শীতেতে কিন্তু কড়াইশুঁটির কচুরিটা করলেই না। তাই ঠিক আছে চল আজকে একটু করি। আর এগুলো তো রাত্রে খাওয়াটা ঠিক না, গ্যাস অম্বলের ব্যাপার আছে, তো সকালে ব্রেকফাস্টেই বানাচ্ছি। তো ময়দাটা নিয়ে নিলাম, এর মধ্যে একটুখানি সাদা তেল, চিনি, লবণ এগুলো সব মিশিয়ে নেব, আর তার মধ্যে একটুখানি জোয়ান দিয়ে দেবো। এবার ময়দাটা মেখে ঢেকে রেখে দিই। আর কড়াইশুঁটিটাও আমার সেদ্ধ হয়ে গেছে, ওটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে কড়াইশুঁটির পুরটা বানিয়ে নেব। এলাচ, দারচিনি, তেজপাতা, একটু শুকনো লঙ্কা, তারপরে তোমার ধনে জিরে সব মিলিয়ে একটা গুঁড়ো মশলা বানিয়ে রাখছি। একটা ভাঙা আলুর তরকারি করবো তো কচুরিতে খাওয়ার জন্য, ওটাতেও লাগবে। আর তোমার কড়াইশুঁটির পুরটার মধ্যেও একটুখানি দেবো গন্ধটা ভালো হওয়ার জন্য। তো চলো এটা একটু পেস্ট করে নিই। তারপরে এই যে হয়ে গেছে আমার পেস্ট। এবার এটাকে বাটিতে নিয়ে এবার এটাকে কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো একটু কালো জিরে, হিং, আদা সব আগে একটু তেলে ভেজে নিয়ে তারপর বাটা কড়াইশুঁটিটা দিয়ে দেবো। তারপর একটুখানি না আমার ঘরে ওই যে তোমার ধোকা বানায় সেই ধোকা মিক্সও ছিল, তো সেটাও দেবো, কারণ তাহলে গন্ধটাও ভালো হবে আর খেতেও ভালো হবে। তো সব মিলিয়ে ভালো করে সব কষিয়ে টষিয়ে নিই। এর মধ্যে কিন্তু একটুখানি হিংও দিয়েছিলাম বন্ধুরা, হিং না দিলে কিন্তু কচুরির আসল গন্ধটাই আসবে না। তো সব তো আমি দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া করে নিই। তারপরে যে বললাম ধোকার যে ডালনা করি, এই যে দেখো গুঁড়োটা, এটাও এর সাথে মিশিয়ে দেবো যাতে স্বাদে আরেকটু বাড়ে। এই দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু মিষ্টিও দিয়ে দিলাম, তাহলে ব্যালেন্স হবে স্বাদে। যে কোনো জিনিস একটু মিষ্টি দিলে তো ভালোই লাগে তাই না, অল্পই দিয়েছি। হলো হয়ে গেছে পুরটা প্রায়। এবার চলো এবার কচুরিগুলো একে একে গড়ে নিই, একটুখানি বাটির মতো করে। এটা তো আমরা সবাই পারি, তো সেটাই করছি, এটা আর আলাদা করে কিছু বললাম না বন্ধুরা। তো এই গোল গোল করে নিয়ে ওর মধ্যে পুরটা ভরে এবার বেলে নেব। আর আমি করব কি জলখাবার, মানে ছোটোটা বিশেষ করে কখন হবে করে পাগল হয়ে যাচ্ছে, কারণ কড়াইশুঁটির কচুরি বলে কথা, খুব ভালোবাসে খেতে। তো অল্প কটা আগে ভেজে নিই, তারপরে আস্তে আস্তে সব কটা ভাজবো। এই যে যে আলুটা আমি বসিয়েছিলাম ওটাও সেদ্ধ হয়েছে প্রায়। আর তেল দিয়ে দেবো এবার কড়াইতে, কচুরিগুলো এদিকে ভাজা শুরু করব। চলো তেল গরম হয়েছে প্রায়, এবার আমি একটা একটা করে কচুরিগুলো ভেজে নিই। খুব সাবধানে বা মানে বেলতে হয়, কারণ পুর দেওয়া তো, একটু অসাবধান হলেই কিন্তু <laughs> বাইরে বেরিয়ে যাবে। যদিও আমার ঠিকঠাকই হচ্ছে, অসুবিধা কিন্তু হচ্ছে না বেলতে। তো চলো বেলে নিয়ে এবার একটা একটা করে ভেজে নিই।
কয়েকটা বেলে নিলাম, এগুলো একটু অমিত এসছে খেতে, ওকে খেতে দিয়ে নিই, তারপর আমারটা বেলবো। আর বাচ্চারা তো ওদের মানে আগে খাওয়ার জন্য ছটফট করছে, ওদের সবাইকে দিয়ে তারপর আমারটা বেলবো, ভাজবো আর কি। তো মায়েদের তো এটাই হয়, আগে সবাইকে খাইয়ে তবে নিজে খাওয়া। চলো আস্তে আস্তে হয়ে এলো, ওদের এবার দিয়ে দেবো এক এক করে। এই যে আমি আলুগুলো ভেঙে ভেঙে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে নিয়েছিলাম, সেটা আর দেখে উঠতে পারিনি বন্ধুরা। আর একটুখানি লবণ হলুদ দিয়েছি, আর তার সাথে ওই যে ভাজা মশলাটা আমি বানিয়েছিলাম গুঁড়ো করে রেখেছি, সেটাও একটু দেবো, একটু চিনি দিয়ে দিলাম, আর তার সাথে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস অল্প করে জল দিয়ে দিচ্ছি, কারণ আলুটা তো সেদ্ধই করে নিয়েছিলাম, সেদ্ধর কোনো ব্যাপার নেই, একটু মাখা মাখা হলে নামিয়ে নেব।
কেমন লাগছে? ভালো?
ওদেরকে দিয়ে আমি একটু খেয়ে নিলাম, এবার বাদবাকি রান্নায় লাগবো। দুপুরে রান্না তো বসে গেছে, এই দেখো বাঁধাকপি দিয়ে মুগের ডাল করছি, আর ওদিকে ভাতে পেঁপে সেদ্ধ দিয়েছি। আজকে তো শনিবার, আমরা নিরামিষ খাই, সেই জন্য আজকে আর কি তোমার মাছ মাংস ডিমের কোনো ব্যাপার নেই, পুরোটাই নিরামিষ। আর ওদিকে পনিরের ডালনা করব, একটু গাজর কড়াইশুঁটি দিয়ে, আর তার সাথে একটু লঙ্কাও চিড়ে নিয়েছি। আর আজকে যেহেতু তোমার ভাতে পেঁপে সেদ্ধ দিচ্ছি আর বাঁধাকপি দিয়ে ডাল করছি, তাই কোনো তরকারি আর করব না। এই আলুগুলোকে একদম কড়কড়ে করে ভেজে নেব ডালের সাথে খাওয়ার জন্য। ব্যাস এটা দিয়ে আজকের হয়ে যাবে দুপুরের লাঞ্চ। তো চলো এবার আস্তে আস্তে রান্নাগুলো শেষ করি। আর ডালটা তো আমার হয়েই এসছে, এবার একটু ফোড়ন দিয়ে নিলাম। চলো এবার আস্তে আস্তে রান্না শেষ করে খাওয়া দাওয়ার দিকে যাব। তো এই দেখো পেঁপের সেদ্ধটা একটু লঙ্কা, একটু সর্ষের তেল আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, নইলে তো কেউ খাবে না, বলবে ভালো হয়নি। আর এই ডাল করেছি, আর এই যে আমার গাজর দিয়ে পনিরের ডালনা, আলুও আছে এর মধ্যে, কড়াইশুঁটি আলু টালু দিয়ে করেছি। তো চলো আজকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, আবার দেখাবে একটু পরে।
তো খাওয়া দাওয়া তো সব শেষ হয়ে গেছে, এখন একটু ব্যালকনিতে এসেছি গাছগুলোতে একটু জল দিতে। দুপুরে একটুখানি না দিলে হয় না, একটু গরম গরম পড়েছে তো, তো গাছে জল দিয়ে এবার আমি একটু রেস্ট নেব। রেস্ট নেব কি বন্ধুরা, এবার আমার ভিডিওগুলো এডিট করতে বসতে হবে। একদমই আমার রেস্ট হয় না, এটা নিয়েই থাকি, ভালোই থাকি। তো চলো ভিডিওটা আর এগোলাম না, এখানেই এবার শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করতে পারো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, কারণ নতুন করে যখন আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যাবে। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা শেষ করি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।